দর্শক, বরিশালে তীব্র ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে মাত্রা ছিল পাঁচ পয়েন্ট দুই, তবে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। আতঙ্কিত লোকজন কিন্তু সড়কে ছুটে আসে এবং আতঙ্কে দিকবিদিক ছোটাছুটি করতে থাকেন। বরিশালে ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতির খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। আপনারা যারা বরিশালে রয়েছেন তারা সাবধানে থাকুন এবং পারলে এক নিরাপদ স্থানে সরে গিয়ে আপনারা নিরাপদে থাকুন। বরিশালে ভূমিকম্প নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ এখন পর্যন্ত ভূমিকম্পের আর কোনো আপডেট নেই। কারণ ভূমিকম্প পাঁচ পয়েন্ট দুই মাত্রার ভূমিকম্প হওয়ার পর আপাতত আর কোনো আফটার শক বা পরবর্তী কম্পন অনুভূত হয়নি। ভূমিকম্পে বরিশালে এই ছিল সর্বশেষ। ভূমিকম্পে বরিশাল সহ সারা বাংলাদেশই কেঁপে উঠেছে। ঢাকা এবং বাংলাদেশের অনেক স্থানে কিন্তু আতঙ্কিত লোকজন রাস্তায় বেরিয়ে আসেন এবং ভূমিকম্পের তীব্রতায় অনেকে হকচকিয়ে যান। বরিশাল সহ সারা বাংলাদেশে ভূমিকম্প অনুভূত হয়েছে। এটি একেবারেই নতুন উপদ্রবের মতো। ভূমিকম্প নিয়ে সবার মধ্যেই একটি আতঙ্ক বিরাজ করে। সেই আতঙ্ক কিন্তু বাংলাদেশের মানুষের মাঝে ছেয়ে গেছে এবং বাংলাদেশ এবং ভারতে ভূমিকম্প কিন্তু অনুভূত হয়েছে। ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ পয়েন্ট দুই। আমরা সেই ভূমিকম্প বাংলাদেশে কোনো ক্ষতি যাতে না করে সেটি কামনা করছি। বাংলাদেশের সবাই নিরাপদে থাকুন, বাংলাদেশের সবাইকে সৃষ্টিকর্তা রক্ষা করুন, সেটাই কামনা করছি।